আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুরতে যাচ্ছি বরিশাল অ্যাডামস পার্কে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। ভিডিওটা করা ছিল ঈদের দিন, কিন্তু ঈদের ব্যস্ততার জন্য ভিডিও এডিট করা হয়নি, যার জন্য ঈদে ছাড়তে পারিনি। এই পার্কটা বরিশালের কীর্তনখোলা নদীর ওপারে অবস্থিত। অ্যাডামস পার্কে যেতে আপনারা মুক্তিযোদ্ধা পার্ক অথবা 30 গোডাউন থেকে ট্রলার বা নৌকা করে যেতে পারবেন। আমি মুক্তিযোদ্ধা পার্ক থেকে ট্রলার করে অ্যাডামস পার্কে যাব। অ্যাডামস পার্কে যাওয়ার জন্য এখন ট্রলারে উঠবো। এই তো ট্রলারে উঠে গেলাম। ভয়ে ভয়ে ভিডিওটা করে নিলাম। ট্রলারে উঠলে মনে মনে একটা কথাই বলি, আল্লাহ এবারের মতো বাঁচাও, আর কোনদিন ট্রলারে উঠবো না। কিন্তু ট্রলার থেকে নামলেই সব ভুলে যাই। আচ্ছা বলো তো, তোমাদের কার কার আমার মতো অবস্থা হয়? নদীও ভালো লাগে, আবার ঢেউ দেখলেও ভয় লাগে। যাই হোক, চলে আসলাম এই সেই Adamspark. পার্কের সামনে এসে কিছু ভিডিও করলাম, ছবি তুললাম, তারপর টিকিট কেটে ভিতরে চলে গেলাম। ভিতরে আসার পর তো দেখতেই পারছো কত সুন্দর এই জায়গাটা, মাশাআল্লাহ। এখানে রেস্টুরেন্টও আছে, চাইলে এখানে ঘুরতে এসে তোমরা খাবারও খেতে পারবে। চারদিক এত ফুল গাছ, দেখলেই মন ভরে যাবে। প্রকৃতি মানেই সুন্দর, ফুল কে না পছন্দ করে। কতগুলো দোলনা, এখানে কিছুক্ষণ দোলনায় দোললাম। আমার তো দোলনায় উঠে বেশ ভালোই লাগছে। এই পার্কের মধ্যে সবকিছুই সুন্দর, কিন্তু বিশেষ করে এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে ছাতার জন্য। এই জায়গাটায় যেই আসে একটা ভিডিও বা একটা ছবি হলেও তুলবেই, এতই সুন্দর এই জায়গাটা। চারপাশে ফুল গাছ, মাঝে পুকুর, পুকুরে নানা রকমের মাছ, আবার এখানে আম বাগানও আছে। এখানে আপনারা সবকিছুই দেখতে পাবেন। আমি তো শুধু খুঁজতে থাকি কোন জায়গাটা বেশি সুন্দর, কোন জায়গায় ভিডিও বানালে ভালো হবে। ঘুরতে সবার ভালো লাগে, আর যদি এত সুন্দর জায়গা হয় ঘোরার জন্য তাহলে তো ভালো লাগার শেষ নেই। বরিশালে যারা আছেন একবার হলেও এখানে এসে ঘুরে যাওয়া উচিত। নদীর পাড়ে এমন একটা পার্ক সত্যি ভালো লাগার মতো। যাই হোক, আমি আর ভিডিও বড় করব না। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর কে কে অ্যাডামস পার্কে ঘুরছো সেটাও কমেন্ট করে বলবা। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। Bye bye, tata.